তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে khalnayak বলে সিনেমাটা নিয়ে। সিনেমাটা রিলিজ করেছে 1996, 1996 সালে। সিনেমাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম মনতাজুর রহমান আকবরকে এবং সিনেমাটায় অভিনয় করেছেন মান্না, চম্পা, রাজীব সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালি পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন কথা বলবো khalnayak সিনেমাটা নিয়ে। সিনেমাটা রিলিজ করেছে 1996-এ। তো সিনেমাটার পরিচালক হিসেবে যদি আমি কথা বলি, সিনেমাটার পরিচালক হিসেবে পেয়েছে মনতাজুর রহমান আকবর। প্রযোজক হিসেবে রয়েছেন সাইফুর রহমান রবি। চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মনতাজুর রহমান আকবর। কাহিনী লিখেছেন হচ্ছে মনতাজুর রহমান আকবর। সংলাপের কাজ করেছেন হচ্ছে মনতাজুর রহমান আকবর। প্রযোজক হিসেবে কাজ করেছেন আলমগীর পিকচার্স। সুরকার হিসেবে কাজ করেছেন আলমগীর আলী আকরম শুভ। নির্মাণ ব্যয়, ছবিটা নির্মাণ করতে খরচা হচ্ছে 60 লক্ষ টাকা এবং ছবিটা আয় করেছে 3 কোটি টাকা। ছবিটাতে গীতিকার হিসেবে আমরা কাজ করতে দেখি মনিরুজ্জামান মনির এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখি মান্না, চম্পা, রাজীব, প্রবীর মিত্র, তারপর সাদেক বাচ্চু, ডলি জহুর, জানু সরব। এই যে সিনেমাটা যেটার নাম হচ্ছে khalnayak, এটা কিন্তু অ্যাকচুয়ালি যে আমাদের হিন্দিতে যে khalnayak সিনেমাটা রয়েছে আর কি সঞ্জয় দত্তর, সেই সিনেমার মতনই কিছুটা। এবং একটা গান আছে, নায়ক আমি নই খলনায়ক আমি, এরম টাইপের একটা গান আছে। গানটা অবশ্যই ভালো এবং পাশাপাশি ছবিতে অ্যাকশন সিনগুলো খুবই ভালোভাবে ডিজাইন করা হয়েছে এবং পাশাপাশি মান্না এবং রাজীব দুজনারই পারফরমেন্স ছবিতে কিন্তু বেশ ভালো। তো অবশ্যই একটা ভালো এন্টারটেন করার মতো সিনেমা, দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।